সবার আগে কে জানতে পারে? মা। ঠিক তেমনি সতী রমণী স্বামীর কিছু হলে সে ঠিক জেনে যাবে। গভীর রাত্রিতে ঘুম ভেঙে গেল সুজাতা দেবী, তবে কি স্বামীর কোনো বিপদ হলো? আর চোখের পাতা পড়ছে না। সারা রাত জেগে থেকে থেকে ভোরবেলা বাসি পাট সেরে স্নান করে মন্দির মার্জন করে পথের দিকে তাকিয়ে বসে আছে। এদিকে জনক রাজা মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী মহারাজ, ঘোড়ার গাড়ি ভর্তি করে চাল ডাল আনাজ বাজার অর্থ বস্ত্র অন্ন সুজাতা দেবীকে দিয়ে এসো তপবনে। না খেতে পেয়ে যদি ভদ্র মহিলা মরে যায় পাপটা আমাদের হবে, কারণ আট মাসের গর্ভবতী মহিলা, এটা মাথায় রাখো। পরের দিন সকালবেলা মন্ত্রী চললেন ঘোড়ার গাড়ি ছুটিয়ে। রাস্তায় বেরিয়ে এলেন সুজাতা দেবী। কোথা থেকে আসছেন? মিথিলা থেকে। দাঁড়ান দাঁড়ান, কালকে আমার স্বামী যে মিথিলায় গেছিল। বলছি মা, আগে মালপত্রগুলো না ভাই। না না, আগে বলুন আমার স্বামী কোথায়। শোনো মা, কাল মিথিলায় ভাগবত তত্ত্ব আলোচনা ছিল। উক্ত আলোচনা সভায় কথা ছিল যে জিতবে তাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দেওয়া হবে, যে হেরে যাবে উক্ত আলোচনা সভায় নির্দেশ ছিল তাকে ওই নদীর জলে ডুবিয়ে মেরে দেওয়া হবে। তার মানে তোমার স্বামী হেরে গেছিল, ওই বরুণ দেবের পুত্র বন্দি তার লোকজনকে দিয়ে তোমার স্বামীকে ওই নদীর জলে না
বলো না।
ছুটতে ছুটতে গিয়ে নারায়ণের সামনে আছাড় খেয়ে পড়লো।
জীবনের প্রথম দিন থেকে তোমার চরণে আমি তুলসী চন্দন অর্পণ না করে
তুমি আমার এত বড় সর্বনাশ করলে দয়াময়।
গ্রহণ করি না, তবে কেন আমায় এমন সাজা দিলে? বলে দাও ভগবান, কি আমার অপরাধ, এই কি তোমার উপকার, এই কি তোমার বিচার?
ও বিধি রে, ও বিধি রে, ও জুনদারির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার এমন বিচার দেখিনি।
ওজন দাঁড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার এমন বিচার দেখিনি।
একদিকে চাপালে তুমি মুঠো মুঠো অন্যদিকে তুলে দিলে সেবা করার ভুল।
বিধাতা, ও বিধাতা, এই কি বিচার বলো তোমার?
আজ থেকে তোমার সেবা পুজো করবে। তুমি পাষাণ, তুমি শিলাখণ্ড, তুমি পাথর। এও তোমাকে বলে রাখছি, এই মুহূর্তে আমার এই গর্ভের সন্তানকে নিয়ে আমি নদীর জলে ঝাঁপ দিয়ে মরব। ও মা যা বলল তাই করলো। ছুটিতে ছুটিতে তবে গঙ্গা তীরে আইলা, জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
জলে যাবে দেবে বলে মনেতে ভাবিলা।
পতিত পাবনী মা গঙ্গা, তুমি সাক্ষী থেকো মা, আমার গর্ভের এই সন্তানকে নিয়ে আমি তোমার বক্ষে আশ্রয় নিচ্ছি মা গো, তুমি আমায় দেখো মা। জয় মা, জয় মা, জয় মা গঙ্গা। এত বলি গঙ্গা জলে ঝাঁপ দিতে গেল, গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল।
গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল।
আমায় কেন মারবে মাগো,
আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
আমি কি অপরাধ করেছি মা, আমায় তুমি মারবে কেন?
কি অপরাধ করেছি মা?
কোন অপরাধের অপহরি।
কি অপরাধ করেছি মা? অপরাধের অপরাধী। আমি কি অপরাধ করেছি মা? আমায় তুমি মারবে কেন? আমায় তুমি মারবে কেন?
ও মামা, আমি তো কোনো অন্যায় করিনি বলো, তুমি আমাকে মেরে ফেলতে চাইছো কেন মা? বলো না মা, আমি তো কোনো অন্যায় করিনি বলো, আমাকে পৃথিবীর আলো দেখতে দেবে না কেন মা? তোমার গর্ভে জন্মেছি, এটাই কি আমার অন্যায়? কোনো মা ঝাঁপ দিতে পারবে? পেটটা ধরে বসে পড়লেন ঘাটের ধারে। পাড়ার লোকেরা বুঝিয়ে নিয়ে গেলেন বাড়িতে। দুই মাস পরে মা শুভক্ষণে সুসন্তান প্রসব করলেন। পুত্র হেরি জগবাসীর আনন্দিত মন, কিন্তু পুত্র হেরি জননীর ঝরে দুনয়ন। কেন? মায়ের একটাই চিন্তা, বাবার অভিশাপটা ফলে যাবে না তো। প্রথম প্রথম বোঝা গেল না, ছ মাসের পর থেকে বাচ্চাটা আস্তে আস্তে বাঁকতে শুরু হলো। এগারো বছর পর্যন্ত দাঁড়াতে পারলো না।
এগারো বছর পর লাঠি ধরে ধরে দাঁড়াচ্ছে। মা, ও মা, তুমি আমাকে দেখলেই শুধু কাঁদো কেন মা? বলো, আমাকে দেখলেই তুমি শুধু কাঁদো কেন? খোকা এমনি কাঁদি। ও মা, মা কান্না থেমে যাবে, ভাগবত পড়বো না। জীবনে ভাগবত পড়বি না, জীবনে ভাগবত শুনবি না, জীবনে ভাগবত স্পর্শ করবি না মা। কেন? শোন খোকা, এই ভাগবত পাঠ করতে গিয়ে তোর বাপ মরেছে, এই ভাগবত পাঠ শুনতে গিয়ে তোর চেহারাটা এরকম হয়ে গেছে। দেখি মা, দেখি, তোমার হাত দুটো আমার মাথায় দাও মা। শাস্ত্রে বলে পিতার অধিকা মাতা, মায়ের সমান গুরু ত্রিভুবনে নেই। তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো মা। এই মুহূর্তে আমি যাব মিথিলায় পিতৃ হত্যা প্রতিশোধ নিতে। চলতে পারছে না, কিন্তু ওই অবস্থায় মিথিলায় যাচ্ছে। কি করে যাবি বাবা? কেন? হরি নাম যার বদনে আছে তার কোনো শক্তির দরকার নেই, সব শক্তি তার কাছে। সবাই গাইবেন তো? হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
ভজ গোপাল কৃষ্ণ মুরারি,
গোপাল কৃষ্ণ মুরারি,
ভজ গোপাল কৃষ্ণ মুরারি,
গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি,
হে নারায়ণ হরি, হে নারায়ণ হরি।
তুমি যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ,
তুমি যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ,
যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ, অহরহ তব নাম স্মরণ করি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ
হরে, হে নারায়ণ হরে।
হে নাথ জয় হোক মিথিলা রাজা জনকের জয় হোক,
জয় হোক, জয় হোক।
এই দাঁড়ি দাঁড়ি চলে যা, ভেতরে যা, তোদের মহারাজকে বল দাঁড়ে আসতে, আমি দেখা করব। বারো বছরের ছেলে, কথা দেখুন, তোদের মহারাজকে বল দাঁড়ে বেরিয়ে আসতে, আমি দেখা করব। জনক রাজা শুনে বলছে, সারা পৃথিবীর মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, তার কত বড় বুকের পাটারে, সে আমাকে দাঁড়ে ডাকছে দেখা করতে। বলে মহারাজ একবার গিয়ে দেখবেন চলুন না সে কেমন করছে, দাঁড়াতে পারছে না। জনক রাজা এসছে আসতে। ও মায়েরা, গঙ্গাতে ডুবিলে হয় পশ্চাতে পাবন, গঙ্গায় ডুবলে ছ মাস পরে রেজাল্ট পাবেন, পুণ্য হলো না পাপ হলো। গঙ্গায় স্নান করলে তো পুণ্য হয়, পাপ আবার হয় নাকি? হরি বল। নিয়ম না মেনে স্নান করলে গঙ্গায় ডুবলেই মহাপাপ হবে। একদম শিব পুরাণের এক পৃষ্ঠা থেকে বারো পৃষ্ঠা গঙ্গায় স্নান করতে গেলে কি কি করতে হয় একটু পড়ে নেবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, চলুন, গঙ্গাতে ডুবিলে হয় পশ্চাতে পাবন, কিন্তু বৈষ্ণব দর্শন করলেই দেহ পবিত্র হয়, এটা বৈষ্ণবের গুণ। জনক রাজা দেখেই বলছে, ওরে বাপরে, এ তো যেমন তেমন মানুষ নয়। ছেলেটাকে দেখতে ওইটুকু হলে কি হবে, বিষ আছে, দাঁড়া সাপ নয়, এ জাত সাপ। কে বাবা তুমি? আমায় আপনি চিনবেন না। মায়ের পেটে থাকাকালীন বাবা রাগ করে নাম দিয়েছিল অষ্ট বক্র। কে তোমার বাবা? আজ থেকে বারো বছর আগে যাকে আপনার এখানে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল, সেই পিতৃ হত্যার প্রতিশোধ নেবার জন্য আমি এসেছি। আপনার এখানে বরুণ দেবের পুত্র বন্দী আছে? আছে। ওকে ডেকে দিন তো, কত বড় বাপের বেটা আমি দেখব। জনক রাজা বলে, আরে তুমি তো দাঁড়াতেই পারছো নি, আর দেখবে কি? শুনুন মহারাজ, ও তো ভাগবত মুখস্থ করে ভাগবত শিখেছে, আর আমি মায়ের পেট থেকে ভাগবত শিখে তারপর বাইরে বেরিয়েছি। বরুণ দেবের পুত্র বন্দী এলেন সভায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বসলেন মুখোমুখি। একদিকে আটান্ন বছরের বন্দী বরুণ দেবের পুত্র, আর একদিকে বারো বছরের ছেলে অষ্টবক্র।
যে শ্লোকটা বলে সেটাই ভুল প্রমাণ করে দেয় বারো বছরের ছেলেটা। আপনি কৃষ্ণ নামের মাহাত্ম্য বলতে গিয়ে যে শ্লোকটা শেষে বললেন ওটাও ভুল বললেন। ভালো করে আমার থেকে শুনে প্র্যাকটিস করে নিন, অভ্যাস করে নিন। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণকোড়ে করম্বিনী ঘটয়াতে কর্ণ ভূদেব্য চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম ন জানে জানতি কি অদ্ভুতমৃতম কৃষ্ণ ইতি বর্ণদ্বয়ী। বুঝে নিয়েছো? বুঝে নিয়েছো তো? বুঝতে পারোনি? তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে, তুণ্ড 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 মানে জীব, তাণ্ডব মানে নাচানাচি। গুরুদেবের জিহুবাই নাচানাচি করতে করতে কৃষ্ণ এই নামটি যখন তোমার কর্ণজনিতে প্রবেশ করবে, কর্ণ করে কারাম্বিনী ঘটাতে কর্ণভূদেব, যখন তোমার ভেতরে চলে যাবে তখন তুমি নিজে অনুভব করবে পৃথিবীতে আর কোথাও অমৃত নেই, একমাত্র কৃষ্ণ। এই দুই অক্ষরযুক্ত একটা নামেই পৃথিবীর যত অমৃত। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ কোড়ে করম্বিনী ঘটয়াতে কর্ণভূদেব চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম ন জনে জানতি কি অদ্ভুতমৃতম কৃষ্ণ ইতি বর্ণদ্বয়ী। সভাসদ পণ্ডিতরা বলে উঠল, অষ্টবক্র কি?
জয়।
অষ্টবক্র কি? অষ্টবক্র কি? আরে আমার জয় দিয়ে লাভ নেই, তুমি জলে ডুবে মরো, চলে যাও। আমার বাবা হেরে গেছিল, তাকে জলে ডুবিয়ে মেরেছো, তুমি হেরে গেছো, তুমি জলে ডুবে মরো। পৃথিবীতে আমি প্রকাশ করব ভাগবত কারো মৃত্যু দেয় না। এইবার চলুন, বরুণ দেবের পুত্র বন্দী, আটান্ন বছর বয়স, এসে বারো বছরের ছেলেটাকে প্রণাম করছে। আর যেই প্রণাম করেছে সারা শরীরের লোমগুলো সব দাঁড়িয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে শরীর। কি বলছে শুনুন, তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
মানব নয় গো কোন দেবতা,
একবার প্রকাশ করি কও গো কথা, মানব নয় গো কোন দেবতা,
প্রকাশ করে কও গো কথা,
প্রকাশ করে কও গো কথা বলি দিও না মরমে ব্যথা। হরি
প্রকাশ করে কও গো কথা, প্রকাশ করে কও গো কথা।
তুমি মানুষ নয় কোনো দেবতা। না না, শোনো ভাই, তোমার পা ছুঁয়ে আমি মিথ্যে বলবো না। তোমার বাবাকে আমি মারিনি। তাহলে আমার বাবা কোথায়? আজ থেকে বারো বছর আগে সত্যিটা তোমায় বলি, আমার বাবা বরুণ দেব আমাকে পাঠালো, খোকা কি ত্রিভুবন যাবি, ত্রিভুবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, সদাচারী, প্রসাদ ভোজি ব্রাহ্মণ দেখে নিয়ে আসবি আমার যজ্ঞে পৌরোহিত্য করবার জন্যে। ত্রিভুবন ঘুরলাম, ভালো সদাচারী সৎ ব্রাহ্মণ পেলাম না। যত ব্রাহ্মণ খুঁজে পেলাম সব অনাচারী, সব গিলে মরে। এটা জেনে রাখো, আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, চিত্ত শুদ্ধি না হলে মন পবিত্র হয় না, আর মন পবিত্র না হলে মুখের মন্ত্র কোনোদিন পবিত্র হবে না। তোমার বাবাকে দেখলাম সদাচারী ব্রাহ্মণ, তোমার বাবাকে নিয়ে গেছিলাম আমার বাবার যজ্ঞে পৌরোহিত্য করবার জন্য। চিন্তা নেই, পাঁচ দিন আগে যজ্ঞ শেষ হয়ে গেছে, বারো বছরের যজ্ঞ। ওই দেখো তোমার বাবা ফিরে আসছে। জনক রাজা বললেন, কহর। বলুন মহারাজ। এ তোমার ছেলেটা দারুণ ছেলে গো, বাঁকা হলে কি হবে, ছেলের গুণ আছে। আছে বটে, হ্যাঁ গুণ আছে বটে। এ বাঁকা, এইটা আমার ছেলে। এ বাঁকা,
এ বাঁকা কার ছেলে?
আরে এই বাঁকারাম, তুই কার ছেলে বল?
কার ছেলে?
বাবা, নিজের ছেলেকে অস্বীকার করছো? তুই আমার ছেলে হলি কি করে? এখন কহর মুনি তো দেখেনি তার ছেলেকে, তুই আমার ছেলে হবি কি করে? কেন বাবা? মায়ের পেট থেকে বলেছিলাম তুমি শ্লোকটা ভুল করেছো, তুমি আমায় অভিশাপ দিলে তোর অষ্টস্থানে বক্ষ হবে। আমার অভিশাপে সেটা ফুলে গেছে? হ্যাঁ বাবা। কিন্তু শোনো বাবা, মিথ্যা ভুল তো ভুল। তুমি সেদিন শ্লোকটা ভুল বলেছিলে। কি ভুল করেছিলাম বল? তুমি বলেছিলে যদ্বৈতং ব্রহ্মপনৌ সদি তদ্ভা পশু তনুভা য আত্মা অন্তর্যামী পুরুষ ষড়ৈশ্চর্য য ইহ ভগবান। শোনো বাবা, ষড়ৈশ্চর্য য ইহ ভগবান হয় না, ষড়ৈশ্চর্য পূর্ণ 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 ব্রহ্ম ভগবান।